আজকের প্রথম কবিতা, Chand uthacha ful futeche। Chand uthacha ful futeche, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামুনির বিয়ে। এর পরের কবিতা, আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। এর পরের কবিতা, খোকা গেছে মাছ ধরতে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।